আসসালামু আলাইকুম। আমরা আজকে দিনাজপুর বোর্ড দুই হাজার একুশ সালের গতি অধ্যায় থেকে যে প্রশ্নটি আসছিল তার আজকে আমরা ঘ নাম্বারটা সমাধান করব। তো ঘ নাম্বার সমাধান করার আগে আমাদের উদ্দীপক ভালো করে বুঝতে হবে। আমরা যদি উদ্দীপক ভালো করে বুঝতে পারি তাহলে আমাদের কাছে প্রশ্নের সমাধান করা কোনো ব্যাপারই না। আমরা আসলে অধিকাংশ জনই উদ্দীপকটাই বুঝি না, এই জন্য আমরা প্রশ্নের সমাধান করতে পারি না। তো আগে আমরা উদ্দীপকটা বোঝার চেষ্টা করি যে স্থির অবস্থান হতে five M S inverse two সুষম ত্বরণে এবং এর তিরিশ মিটার পিছন হতে খ বস্তুটি একশো আশি কিমি পার আওয়ার সুষম বেগে চলছে। অর্থাৎ ক বস্তুটা কিভাবে চলছে? সুষম ত্বরণে। আর খ বস্তুটা কিভাবে চলছে? একশো আশি কিমি পার আওয়ার বেগে সুষম বেগে। আচ্ছা, সুষম বেগ মানে হচ্ছে সমবেগ। আর সমবেগ মানে কি? ওর বেগটা সব সময়ের জন্য একই রকম, মানে সময় বাড়তিছে, সময়ের পরিবর্তন হচ্ছে ঠিকই, কিন্তু বেগের কোনো পরিবর্তন হচ্ছে না। আর এখানে সুষম ত্বরণ অর্থাৎ সমত্বরণে যাচ্ছে, অর্থাৎ এখানে অবশ্যই বেগের পরিবর্তন হচ্ছে। আচ্ছা, এখন প্রশ্ন, তারা কি একাধিকবার মিলিত হতে পারবে? তো আমরা সমাধানে যাই। সমাধান সমাধান এখন আগে এই যে সমাধানটা যদি করতে যাওয়া হয় তার আগে আমাদেরকে উদ্দীপকটা একটু চিত্রের সাহায্যে বোঝাটা খুব দরকার। তো আমরা এই যে উদ্দীপকে যে ভাষায় লিখে দেওয়া, এটাকে আমরা একটু চিত্রের মাধ্যমে দেখার চেষ্টা করি। মনে করি এখানে এই বরাবর এই বিন্দুতে আছে আমার ক নামক বস্তুটা, ক নামক বস্তুটা আমার এই বিন্দুতে আছে এবং এই কয়ের তিরিশ মিটার পিছনে, এই কয়ের তিরিশ মিটার পিছনে কে থাকবে? মনে করি এই বিন্দুতে, এই বিন্দুতে থাকবে খ। তাহলে আমি মনে হয় বুঝাইতে পারছি, কারণ এই ক বস্তুটা সামনে এবং খ বস্তুটা পেছনে। কারণ কি বলছে এখানে? বলছে যে এর তিরিশ মিটার পিছন হতে, এর মানে কি ক, ক এর তিরিশ মিটার পিছনে কে আছে? খ। তাহলে এই যে ক বস্তুটা, এই ক বস্তুটা চলতিছে সমত্বরণ এবং এর ত্বরণটা কত? Five M S inverse two. এবং এই যে খ নামক বস্তুটা, এটা চলতিছে সমবেগে এবং এই বেগটা কত? আমরা যদি এখানে দেওয়া আছে একশো আশি কিমি কিমি পার আওয়ার, কিন্তু আমরা গ নাম্বারে এটাকে মিটার পার সেকেন্ডে নিয়ে পেয়েছি পঞ্চাশ এম এইচ ইনভার্স ওয়ান, পঞ্চাশ এম এইচ ইনভার্স ওয়ান। তো এখন একটা জিনিস মাথায় রাখতে হবে, আমরা ধরলাম যে এইখানে এসে ওরা পরস্পর কী হবে, মিলিত হবে। তো এখানে মাঝখানে যে ডিস্টেন্স, এই যে দুটো বস্তুর মাঝখানে যে ডিস্টেন্স, এই ডিস্টেন্সটা কত? তিরিশ মিটার। এখন স্বাভাবিকভাবে চিন্তা করেন, এই জায়গায় দুইজন বস্তু কখন মিলিত হবে? এই যে এই বস্তুটা এখান থেকে এখানে আসার জন্য যে সময়টা লাগবে, ঠিক খ বস্তু এইখান থেকে এইখানে যাওয়ার জন্য যদি ওই একই সময় লাগে, তাইলেই তাদের মধ্যে মিলন হওয়ার সম্ভাবনা থাকে বা তখনই তারা মিলিত হতে পারবে। আবার বলি, এই ক বস্তুটা আমি চিহ্নিত করি যে এ বিন্দু, বি বিন্দু এবং এটা সি বিন্দু। যে ক বস্তুটা এই বি বিন্দু থেকে সি বিন্দুতে যাওয়ার জন্য যে সময় লাগবে, ঠিক খ বস্তুটা এ বিন্দু থেকে সি বিন্দুতে যাওয়ার জন্য যদি একই সময় লাগে, ঠিক ঠিক তখনই তাদের মধ্যে মিলিত হওয়ার সম্ভাবনা থাকবে বা তারা মিলিত হবে। তাইলে এ বস খ এ এ থেকে সিতে যাওয়ার জন্য যে সময় লাগবে, বি থেকে সিতে যাইতেও যদি ওই একই সময় লাগে, তাহলে বস্তু দুইটা মিলিত হতে পারবে। তাহলে আমরা ঘ নাম্বার সমাধান করার জন্য লিখে নেব যে ধরি ধরি যে বস্তু দুইটি বস্তু দুইটি ক বস্তু হতে, আচ্ছা যেহেতু এখানে কোনো নির্দিষ্ট একটা দূরত্ব নেই, আমরা আন্দাজ করে একটা ধরে নিতে পারি, মানে বিভিন্ন একটা চলক ধরে নিতেই পারি। আমরা চলক কি এক্স ধরে নিলাম, যে বস্তু দুইটি ক বস্তু হতে এক্স মিটার দূরে এক্স মিটার দূরে টি সময় পর মিলিত হবে। তাহলে আমাদের প্রথম কাজ কি, যে বস্তু দুইটি ক বস্তু হতে এক্স মিটার দূরে টি সময় পরে মিলিত হবে। তাহলে আমরা এটাকে ধরে নেব। এখন আমরা লিখব ক বস্তুর জন্য, ক বস্তুর জন্য, ক বস্তুর জন্য আমরা সবসময় কি, তাহলে আমাদের এখানে যে মিলিত হবে, তাহলে এখান থেকে এখানে দূরত্ব বের করতে হবে, এখান থেকে এখানে কি বের করতে হবে? দূরত্ব, কারণ এই বিন্দুতে কি হবে? মিলিত হবে, এই বিন্দুতে কি হবে? মিলিত হবে। তাহলে আমরা কি বের করব? দূরত্ব। এই দূরত্বের সূত্র থেকে আমরা একসময় সময় বের করতে পারবো। কি বের করতে পারবো? সময় বের করতে পারবো। অতএব আমাদের প্রথম কাজ এখানে দূরত্বের সূত্র ফেলানো, কারণ এখানে আমরা সরাসরি টি এর সূত্র তো জানি না, সরাসরি টি ইকুয়াল কি জানি? জানি না। এই জন্য আমরা এস ইকুয়াল, যেমন আমরা কি জানি S equal U T plus half A T square, এই যে এখানে টি আছে, তো এখান থেকে টি বের করতে পারবো। তাহলে এই জন্য আমার কি লাগতেছে? সরণ বা দূরত্বটা লাগতেছে। এজন্য আমরা এখানে লিখে নেব যে ক বস্তুর জন্য কত ত্বরণ, ক বস্তুর জন্য ত্বরণ A equal five M S inverse two এবং ইউ হচ্ছে zero M S inverse one, এবং সময় আমরা জানি না, সময় আমরা জানি না। আর এস, এস ওয়ানের মান হবে এক্স মিটার। এই যে এস ওয়ানের মান এক্স মিটার কেন হলো? কারণ ক বস্তু বি বিন্দু থেকে সি বিন্দুতে যাবে, ক বস্তু বি বিন্দু থেকে সি বিন্দুতে যাবে, এই জন্য এস ওয়ানের মান আমরা এক্স ধরছি। আচ্ছা, এস ওয়ান কেন ধরলাম? কারণ এখানে ক বস্তু একটা এবং খ বস্তু আরেকটি, এজন্য এখানে তো এস ধরতে হবে, এই জন্য এ এক্সকে তো আলাদা করার জন্য একটাকে এক্স এস ওয়ান আর একটাকে আমরা এস টু ধরবো। আমরা আশা করি জিনিসটা বোঝা গেছে। এখন আমরা লিখব S one is equal to U T plus half A T square. তো এই এস এর পরিবর্তে আমরা কি লিখতে পারি? এক্স, এবং ইউ যেহেতু জিরো, তার মানে এই পুরো মানটাই কি হয়ে যাবে? জিরো হয়ে যাবে। তো আমরা সরাসরি দেব হাফ, এবং এর পরিবর্তে আমরা দেব পাঁচ, এবং এখানে থাকলো টি স্কোয়ার। তাহলে আমরা লিখতে পারি X equal five T square, নিচে হলো টু। এটা আমরা দিয়ে দিতে পারি এক নং সমীকরণ আর কি। এখন আমাদের কাজ কি হবে? এখন আমরা কি করতে পারি? এখন আমরা খ বস্তুর জন্য কাজ করব, যে খ বস্তুর জন্য। আচ্ছা, এখানে একটা জিনিস আগে বলে রাখি যে আমরা এখানে যে S S equal U T plus half A T, এই ক বস্তুর জন্য এটা কেন ধরলাম, ক বস্তুর জন্য এটা কেন ধরলাম? আচ্ছা, এই আমাদের ক বস্তুটা কিসে চলতেছিল? ত্বরণে চলতেছিল না? আমি বারবার বলি যে ত্বরণে চললে আমরা সব সময় এই সূত্রটা প্রয়োগ করব। কি সূত্র? এই সূত্রটা আমরা প্রয়োগ করব সবসময় ত্বরণের জন্য। কিন্তু খ বস্তুটার ক্ষেত্রে কি এই সূত্র প্রয়োগ করতে পারবো? না, এই সূত্র প্রয়োগ করব না, খ সূত্র মানে খ বস্তুর জন্য এটা প্রয়োগ করব না, কারণ আমাদের যে খ বস্তুটা ছিল, আমাদের যে খ বস্তুটা ছিল এটা কিন্তু সমবেগে চলছে, চলতেছিল। কিসে চলতেছিল? সমবেগে চলতেছিল। তাহলে এই জন্য আমরা লিখব যে খ বস্তুর জন্য এস টু, এস টু কেন? কারণ এখানে এস টু ওয়ান ধরছি, তাহলে এস টু, তাহলে S two equal V T. এই এটা আমরা কিন্তু জানি যে সমবেগের সূত্র, সমবেগের সূত্র হচ্ছে এস ইকুয়াল ভিটি, এটা আমরা সবাই জানি। কি সমবেগের সূত্র বা সমবেগে থাকলে কোনো বস্তুর দূরত্ব বের করার সূত্র S two is equal to V T, S equal to কি ভিটি। এখানে দেখো এস টু, এই এস টু মানটা আমাকে এখন কিভাবে ধরি এবং কিভাবে বুঝতে হয় এটা আগে দেখো যে এস টু কিভাবে পাওয়া যায়। আচ্ছা, এস টু মানে কি? আমরা দূরত্ব কল্পনা করতেছি কোথা থেকে? এই সি বিন্দুর জন্য, যে বি থেকে সি এটা ক বস্তুর জন্য এবং এ থেকে সি এটা ক বস্তু, এটা খ বস্তুর জন্য। তাহলে এখানে এই যে এ এবং এই যে সি, এই দুইটা বিন্দুর মাঝখানে একত্রে কি দূরত্বটা আমাদের দেওয়া আছে? না, নেই। এই যে এ বির দূরত্ব দেওয়া আছে তিরিশ মিটার, বিসির দূরত্ব দেওয়া আছে এক্স মিটার। তো এখন যদি আমরা তিরিশ এবং এক্স যদি যোগ করি তাহলে আমরা কি এখানে এ থেকে সি এর দূরত্বটা পাবো না? অর্থাৎ বিসি যোগ এসি, সরি এ বি যোগ বিসি, এ বি যোগ বিসি, তাহলে আমরা পুরো এসি এর দূরত্ব পেয়ে যাব। তাইলে আমরা এখানে কিসের জন্য লিখব? খ বস্তুর জন্য। কার জন্য? খ বস্তুর জন্য, ক্ষয়ের জন্য, ক্ষয়ের জন্য আমরা কি লিখব? ক্ষয়ের জন্য আমরা লিখব এস টু। এস টু মানে কি? তিরিশ প্লাস এক্স, তিরিশ প্লাস এক্স। যদি বিষয়টা না বোঝা যায় কমেন্টে বলবেন, আমি এই বিষয়ে আরও অন্য একটা ভিডিওতে বলে দেবো ইনশাল্লাহ। তাহলে এখানে এই যে ভি, ভি কত? ভি হচ্ছে বেগ। তাহলে বেগ আমাদের এখানে দিয়েই দিছে, বেগ কি দিয়ে দেওয়া আছে, এই যে বলছে কত? একশো আশি কিমি পার আওয়ার, এবং যেটা আমরা গ নাম্বার করার সময় যেটাকে আমরা মিটার পার সেকেন্ডে নিয়ে পাইছি কত? পঞ্চাশ এম এস ইনভার্স ওয়ান। তাহলে আমরা এখন এটাই এখানে লিখব যে ভি is equal to পঞ্চাশ এম এস ইনভার্স ওয়ান, পঞ্চাশ এম এস ইনভার্স ওয়ান। তাহলে এখানে আমরা এখন সুন্দর করে মান বসাবো। এক্স টু এর পরিবর্তে কি লিখতে পারি?
ত্রিশ প্লাস এক্স ইকুয়াল ভি এর পরিবর্তে লিখতে পারি পঞ্চাশ ইন্টু টি। আচ্ছা, একটা জিনিস খেয়াল করেন, আমি এখানেও টি যা রাখছি এখানেও কিন্তু টি তাই রাখছি। কারণটা কি? কারণ আমার সময় একই হতে হবে। কি একই হতে হবে? সময় একই হতে হবে। অর্থাৎ এ বস্তুটা সি বিন্দুতে যাইতে যে সময় লাগবে, অর্থাৎ খ বস্তুটা এ অবস্থান থেকে সি অবস্থানে যাইতে যে সময় লাগবে, ক বস্তুটা বি থেকে সিতে যাওয়ার জন্য যদি একই সময় লাগে তাইলেই কেবলমাত্র তারা মিলিত হতে পারবে। এজন্য আমরা টি একই রাখছি, মানে টি এ ওয়ান বা টু আমরা এটা ধরি নাই। তো এখন আমরা এটাকে ক্যালকুলেশন করব। আচ্ছা দেখেন তো, এখানে এক্সের পরিবর্তে কি এই মানটাকে বসানো যাবে না? এই যে এক্সের পরিবর্তে আমরা এখানে five T square divided two এই মানটাকে বসাইতে পারি। আমরা পরের পৃষ্ঠায় এটাই করব। আচ্ছা, আমরা এখানে দিতে পারি বা বা এখানে কি ছিল, তিরিশ প্লাস তিরিশ প্লাস এক্স ইকুয়াল পঞ্চাশ ইন্টু টি। তিরিশ প্লাস এক্স, এক্সের পরিবর্তে আমরা কি লিখব? Five T square divided two equal এটা। আচ্ছা, বা এখন আমরা কি করতে পারি, লসাগু করতে পারি টু, আর এখানে হবে ষাট। আমরা লসাগু করতে অবশ্যই পারি আশা করি। তাহলে ফাইভ টি স্কোয়ার সমান সমান পঞ্চাশ টি সমান, এটা ভাগ ওই পাশে গেলে কি হয়ে যাবে গুণ, তার মানে ষাট প্লাস ফাইভ টি স্কোয়ার সমান পঞ্চাশ দুগুণা একশো টি, বা এটাকে এই পাশে যদি আমরা নিয়ে আসি তাহলে ষাট প্লাস পাঁচ টি স্কোয়ার মাইনাস একশো টি সমান সমান জিরো। এরপরে আমরা কি করতে পারি, একটু সাজিয়ে লিখি, অর্থাৎ যেখানে ঘাত আছে, যেটা ঘাত বেশি সেটা সামনে লিখতে পারি যে ফাইভ টি স্কোয়ার মাইনাস একশো টি প্লাস ষাট is equal to zero. এখন আমরা একটু চেষ্টা করি ছোট করার জন্য। এটাকে যদি আমরা পুরোটাকে পাঁচ দিয়ে ভাগ দিই বা পাঁচকে যদি আমরা কমন নেই তাহলে টি স্কোয়ার মাইনাস পাঁচ বিশং একশো প্লাস পাঁচ বারং ষাট সমান জিরো, বা এই টি গুণ ওই পাশে গেলে ভাগ, অর্থাৎ জিরোর সাথে কোনো কিছু ভাগ দিলে জিরোই হয়। তার মানে আমরা লিখতে পারি টি স্কোয়ার মাইনাস বিশ টি প্লাস বারো is equal to zero. এখন আমরা এই বারোকে এমনভাবে ভাঙতে হবে যেন কোনো না কোনোভাবে এটা কি হয়ে যায়, মিলে যায়।
যেহেতু আমরা এখানে মিডিল টার্ম করতে পারতেছি না, এই জন্য আমরা মান নির্ণয়ের যে সূত্রটা আছে চলকের মান নির্ণয়ের, এটা আমরা প্রয়োগ করব যে টি is equal to আমরা কি জানি মাইনাস বি, অর্থাৎ মাইনাস বি মানে হচ্ছে এখানে বিশ plus minus all over root all over root B square B square minus four C A, C মানে এখানে কত বারো, এ মানে হচ্ছে ওয়ান, পুরোটার উপরে রুট ওভার, আর নিচে হচ্ছে টু ইন্টু এ, এ মানে হচ্ছে ওয়ান সমান, তাহলে এখানে বিশ থাকলো plus minus all over root, এটা যদি আমরা কাজ করি তাহলে এখানে আসে হলো চারশো বিয়োগ এখানে হলো চার বারো ষাট, ষাট মোটামুটি এইটা। এবং এখানে আমরা ফলাফল কি পাচ্ছি দুই বিশ প্লাস মাইনাস, এখানে আমরা যদি ক্যালকুলেটারে করি তাহলে মানটা কত আসে all over root all over root চারশো বিয়োগ ষাট আঠারো দশমিক তেতাল্লিশ, আঠারো দশমিক ফোর থ্রি ডিভাইডেড টু। তাহলে একবার আমরা প্লাস ধরে করব, একবার মাইনাস ধরে করব। যদি আমরা এদিকে প্লাস ধরে করি যে বিশ প্লাস আঠারো দশমিক ফোর থ্রি ডিভাইডেড টু অথবা থ্রি ডিভাইডেড টু, তাহলে আমরা ক্যালকুলেটারে করতে পারি যে যোগ বিশ ডিভাইডেড টু উনিশ দশমিক উনিশ দশমিক টু ওয়ান সেকেন্ড, অথবা যদি আমরা বিয়োগ দিয়ে করি তাহলে এখানে বিয়োগ করলে আমরা কত পাবো বিশ বিয়োগ আঠারো দশমিক four three divided two zero point seven eight five second. অতএব আমরা দুইটা মানই কি পাইছি ধনাত্মক, সুতরাং এরা মিলিত হতে পারে, আমরা এটা ধরে নিতে পারি। এখন কত দূরত্ব গিয়ে মিলিত হবে তা বের করার জন্য আমরা এই যে এখানে যে টি এর মানগুলা পাইলাম, এই টি এর মানগুলাকে কোথায় বসাবো, এই যে আমরা সমীকরণ পেয়েছিলাম, কি পেয়েছিলাম সমীকরণ পেয়েছিলাম, এই সমীকরণের মধ্যে আমার এই মানগুলাকে বসাইতে হবে। যে এক্স এর মান যে আমরা পাইছিলাম, এই যে এখানে এক্স এর জায়গায় আমি যদি টি এর মানগুলো বসিয়ে দেই তাহলে এক্স এর মান এখান থেকে আমরা পেয়ে যাব। তাহলে আমরা এখন সে কাজটা করি যে প্রথমে প্রথমটাকে ধরে আমরা করব যে টি এর মান এক নং এ নং এ বসাই, এক নং এ বসাই। আর এখান থেকে কিন্তু আমরা অ্যান্সার করে আসতে পারবো, কিন্তু এটা উচিত হবে না, কারণ এখানে যেহেতু এখান থেকে অ্যান্সার করা যায় কিভাবে, কারণ এটাও ধনাত্মক এটাও ধনাত্মক, অর্থাৎ তারা একাধিকবার মিলিত হবে, তারা একাধিকবার কি হবে, মিলিত হবে। একটা উনিশ দশমিক টু ওয়ান সেকেন্ডে আর একবার হচ্ছে শূন্য দশমিক সেভেন এইট ফাইভ সেকেন্ড পর এরা দুইবার মিলিত হবে, কিন্তু কত দূরত্বে গিয়ে মিলিত হবে তা বের করে দেওয়াটা আমাদের জন্য শ্রেয় এবং টিচাররাও খুশি হবে। তাহলে আমরা করতে পারি যে এক্স ইকুয়াল তাইলে ফাইভ গুণন এটাকে যদি আমরা ধরি নাইন পয়েন্ট এইট ওয়ান এর উপর কি স্কোয়ার এবং নিচে কত ছিল, নিচে ছিল টু। তাহলে আমরা এখন ক্যালকুলেশন করব যে উনিশ দশমিক একুশ এর উপর স্কোয়ার গুণন হলো পাঁচ, পাঁচ ডিভাইডেড টু, তাহলে আমরা পাচ্ছি নয়শো বাইশ দশমিক ছাপ্পান্ন, নয়শো বাইশ দশমিক সাতান্ন মিটার। আচ্ছা, আরেকটা আমরা যদি বের করি যে এক্স ইকুয়াল এক্স ইকুয়াল আমরা এখানে ধরতে পারি ফাইভ গুণন শূন্য দশমিক seven eight five square divided two, তাহলে আমরা এখানে করতে পারি যে শূন্য দশমিক সেভেন এইট ফাইভ স্কোয়ার গুণন পাঁচ ডিভাইডেড টু। অতএব হয়তো ভুল গেছে, আরেকবার করে দেখি, শূন্য দশমিক সেভেন এইট ফাইভ স্কোয়ার একে গুণন পাঁচ একে ভাগ দিতে হবে টু, অর্থাৎ এক দশমিক এক দশমিক পাঁচ ফোর মিটার। অতএব আমরা এখন সাজিয়ে লিখতে পারি, হ্যাঁ বস্তু দুইটা অবশ্যই মিলিত হবে, প্রথম মিলিত হবে এক দশমিক চুয়ান্ন মিটার যাওয়ার পর, দ্বিতীয়বার মিলিত হবে নয়শো বাইশ দশমিক সাতান্ন মিটার যাওয়ার পর। তাহলে আমরা এখান থেকে বুঝলাম যে এই অঙ্কগুলো অনেক সোজা, যদি আমরা একটু বুঝে বুঝে করতে পারি, আমার মনে হয় এই এগুলো আমাদের জন্য বেশি একটা কঠিন হবে না, আমরা যদি প্রতিদিন প্র্যাকটিস করি। তো আলহামদুলিল্লাহ আজকে এই পর্যন্তই, ইনশাআল্লাহ আগামী দিন ভালো একটা ক্লাস নিয়ে আসবো আপনাদের সামনে। আল্লাহ হাফেজ।